নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু সেদ্ধ আর ডিম দিয়ে তৈরি একটা নতুন ধরনের দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তখন আপনারা আলু সেদ্ধ আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, এটা কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু বিশ্বাসই করবে না যে আলু সেদ্ধ আর ডিম দিয়ে এত দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করা হয়েছে। তাহলে আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। সব আলু সেদ্ধর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলু সেদ্ধটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আলু সেদ্ধটা এখানে গ্রেট করে নিলে আলুর কোনো গোটা অংশ থাকবে না, তার ফলে এই রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। আলু সেদ্ধটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি দুটো ডিম। এবার এই ডিম দুটোকে ভেঙে আলু সেদ্ধর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর আমি এইখানে যে পরিমাণে আলু সেদ্ধ নিয়েছি তার জন্য দুটো ডিম এখানে যথেষ্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম ছোট ছোট টুকরো করেই এখানে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ গ্রেট করা আদা আর রসুন। এবার কয়েকটা মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। তো সবার প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর স্বাদ অনুযায়ী লবণ। আর সব শেষে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর একটু সময় নিয়ে এটাকে মেশাতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব বেশি পাতলা তৈরি হয়নি, এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের চার চামচ বেসন। বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তো সেই কারণে বেসনটা এখানে অবশ্যই দেবেন।
এবার বেসনটাকেও আমি এই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর বেসনটা মেশানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, বেসনটা যেন ডেলা না পাকিয়ে যায়। ভালো করে বেসনটাকে এর সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম একটা মিশ্রণ তৈরি করেছি। এবার দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ডিম আর আলুর যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটা একটা চামচের সাহায্যে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একসাথে অনেকগুলো দেবেন না, কারণ এটা তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই সাইজটা ফুলে বড় হয়ে যাবে। তো সেই কারণে যে কটা তেলের মধ্যে ধরবে সে কটাই এখানে দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ডিম আর আলুর পকোড়াগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে রেখে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। তো সেই কারণে লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে সব দিক ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার তেলের মধ্যে থেকে ডিম আলুর পকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব ডিম আলুর পকোড়াগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খাবেন, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না এটা কতটা টেস্টি খেতে হয়। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব ডিম আলুর পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এইগুলোকে স্ন্যাক্স হিসাবেও আপনারা খেতে পারবেন, খেতে খুবই ভালো লাগে। তো এখন এটাকে আমি সরিয়ে রাখছি। আর এই ডিম আলুর পকোড়া ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। এবার দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। এবার পেঁয়াজের পেস্টটাকে ভালো করে ভেজে নেব আর একটু লাল করেই পেঁয়াজের পেস্টটাকে ভাজতে হবে।
পেঁয়াজের পেস্টটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর পেস্ট। আর এই টমেটোর পেস্টটাকেও ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা আর রসুন। এবার আদা রসুনটাকেও ভালো করে এর সাথে ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো সব কিছুকে একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার কয়েকটা মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর ছোটো চামচের এক চামচের মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনি দিলে এর টেস্টটা খুবই ভালো হবে। এবার দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে প্রায় তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন এই গ্রেভিটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার কড়াটা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। আর এখানে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। গ্রেভিটা এখন খুব ভালো মতো ফোটানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিম আলুর পকোড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আর কয়েকটা পকোড়া সরিয়ে রেখেছি স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য। এবার পকোড়াগুলোকে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট এখন এটাকে রান্না করে নেব। আর এটা ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই রান্না করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ডিম আলুর কষা। তো তিন মিনিট এটাকে আমি রান্না করে নিয়েছি। আর এর মধ্যে আমি খুব বেশি গ্রেভি রাখিনি, একদমই মাখো মাখো তৈরি করেছি। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর ধনেপাতা কুচি।
এবার গরম মশলা ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ডিম আলুর কষা। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।